নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আমি আজকে একটু নতুনভাবে আপনাদের সামনে এসেছি। তো আজকে আমি আপনাদের একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো। বড় সিলভার মাছ, একদম সাধারণ সিম্পল ভাবে যেভাবে আমরা ঘরে রান্না করে খাই সেভাবেই কিন্তু আমি আমি আপনাদের রান্না করে দেখাবো।
এই যে আমাদের ছাগলের বাচ্চা দিয়েছে, কতটা কিউট একটা সুন্দর বাচ্চা। তা চলুন রেসিপিটি শুরু করি।
তো সবার প্রথমে মাছটাকে কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সিলভার কাপ, বড় সিলভার কাপ মাছের লেজের অংশটা নিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছটাকে এখন আমি পিস করে নেব। ঠিক আমার যতটা প্রয়োজন আমি সেই হিসাবেই কিন্তু মাছের পিসগুলো তৈরি করব। তো দেখুন আমি পুরো মাছটাকে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর উনানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেব আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতর আমি এখন দিয়ে দেব লবণ হলুদ লাগানো মাছগুলো। তো দেখুন একে একে সমস্ত মাছগুলো আমি কড়ার ভিতর দিয়ে দেব। তো এরকমভাবে সমস্ত মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে দেব। তো মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই একইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আমি ঠিক এরকমভাবে ভেজেছি। আপনারা চাইলে এর থেকে কড়া কিংবা হালকা করে ভাজতে পারেন। তো সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর আলাদা করে দুটো বাটা মাছ আমাকে মাছআলা কিন্তু দিয়েছিল, যেহেতু ওটা ওজনে একটু কম ছিল তাই। তো এবার ওই ভাজা তেলের ভিতর আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আপনারা চাইলে এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন। এরপর আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম তেলের ভিতর, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, মাছের ঝোলে আলুগুলোকে ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু আলাদা রকমই একটা টেস্ট হয়। তো দেখুন, আমি মাছের ঝোলের আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কালারের জন্য আমি অল্প একটু হলুদ। এবার লবণ হলুদ দিয়েও আমি আর একটু ভালো করে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটুখানি সরিয়ে দিলাম। এরপর আমি যে তেলটা মাঝখানে দেখা যাচ্ছে ওর ভিতরে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন, আদা বাটাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব জিরে বাটা। তো জিরে বাটাটাকেও আমি ভালো করে তো জিরে বাটাটাকে দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব লঙ্কা বাটা। তো এখানে আমি কাঁচা পাকা লঙ্কা কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাও এখানে বাটা দিতে পারেন। তো আমি কালারের জন্যই একটু পাকা লঙ্কা ব্যবহার করেছি, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো এরপর আমি এর ভিতরে অল্প করে জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, টমেটোটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতন ঝোলটা দেবেন। আমি যেমন ঝোল রাখবো সেই হিসাবেই কিন্তু আমি জলটাকে দিয়েছি।
তো এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এখন আমি এই ঝোলের ভিতর সমস্ত মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা একদম সাধারণ সিম্পল একটা রান্না, আমরা সাধারণত বাড়িতে যেমনভাবে রান্না করে খাই আমি সেই হিসাবেই রান্নাটা করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তো আমি পেঁয়াজ রসুনটা দেইনি। তো দেখুন মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আমি একটু ঝোলের সাথে মিশিয়ে দেব, আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এরপর দেখুন আমি এর উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এর তো দেখুন আমার মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটি এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এরকমভাবে একবার বাড়িতে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।